সাবাস শ্রীলঙ্কা। তাহলে শ্রীলঙ্কা কি এবার টি টোয়েন্টির প্রতিশোধটা নিয়ে নেবে টিম ইন্ডিয়ার কাছে? ইন্ডিয়া যেভাবে শ্রীলঙ্কাকে টি টোয়েন্টি সিরিজটা হারাইছে, তাহলে কি এবার শ্রীলঙ্কা ইন্ডিয়াকে হারাবে? সেটা এবার দেখার বাকি। আজকের ম্যাচটার দিকে যদি আপনারা তাকান, জাস্ট আনবিলিভেবল খেলা খেলছে টিম শ্রীলঙ্কা। এতদিন যেটা বাংলাদেশ করতে পারে নাই, সেই খেলাটা কিন্তু দেখাইছে আজকে শ্রীলঙ্কা ইন্ডিয়ার এগেনস্টে ওডিআই ম্যাচে।
দুইশো একত্রিশ রান টার্গেট
টিম শ্রীলঙ্কা। সেখানে কোহলি, শুভমান গিল থেকে শুরু করে রোহিত শর্মা, দুবে, কুলদীপ কেউ কাজ করতে পারে নাই। তারা দেখলাম পঁয়ত্রিশ না ছত্রিশ রান লাগে, তারা সেটা করতে পারে নাই। ম্যাচ তাই দুশো তিরিশ রান হয়েছে, ম্যাচ তাই আর এক রান করলে কিন্তু ম্যাচটা জিতে। সেখানে ডুবে এবং অক্ষর প্যাটেল করতে পারে নাই, একটা রান করতে পারে নাই। হাসারাঙ্গা দারুণ খেলা খেলছে, জাস্ট অ্যামাজিং, জাস্ট অ্যামাজিং। আমাদের বাংলাদেশে ছাত্র আন্দোলনের কারণে দেশের অবস্থা খুব খারাপ। বিভিন্ন রকমের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা সাধারণ শিক্ষার্থীর পাশে দাঁড়ান। আমি এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই যে তারা সাধারণ শিক্ষার্থীর পাশে দাঁড়ান। হ্যাঁ, আমিও পাশে দাঁড়াচ্ছি। এক দফা এক দাবি মানতে হবে। সাধারণ শিক্ষার্থীর যে নয়টা দাবি, নয়টা দফা, সেটা কিন্তু মানতে হবে। এর জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে ছাত্রদের পাশে দাঁড়ানোর। হ্যাঁ, ম্যাচের দিকে ফিরে আসি। তবে রোহিত শর্মা, বিরাট কোহলি তারা কিন্তু চাইলে পারতো আজকের ম্যাচটা তারা বের করে দিতে, কিন্তু দিন শেষে তাদের জন্য হতাশ। তারা এক রান করতে পারে নাই, বারো না তেরো বলে তারা এক রান করতে পারে নাই। তারা প্যাকেট, তারা এখন রাস্তায় রাস্তায়, ড্রেনে বাজারে বাজারে। খেলা শুরু থেকে আমি দেখতেছি, ম্যাচের শুরু থেকে আমি দেখতেছি যে ইন্ডিয়া ভালো খেলতেছে, তা ভালো একটা পজিশনে চলে গেছে, ম্যাচটা ভালো খেলতেছে। কিন্তু না, শ্রীলঙ্কার বোলিং যেভাবে আগ্রাসিভ মুড নিয়ে টিম ইন্ডিয়াকে অ্যাটাক করছে, আনবিলিভেবল, আনবিলিভেবল। যদি বাংলাদেশের অবস্থাটা যদি ভালো থাকতো তাহলে হয়তো বাংলাদেশের মানুষ অনেক খুশি থাকতো। কারণ দিন শেষে বলবো, টিম ইন্ডিয়া যখন হারে তখন বাংলাদেশের চেয়ে আর কিন্তু কেউ খুশি হয় না। সো আমি এই জায়গায় বলতে চাই, বাংলাদেশ যদি ভালো থাকতো তাহলে কিন্তু বাংলাদেশের মানুষরা খুশি হইতো। হ্যাঁ, আমরা দোয়া করি বাংলাদেশের জন্য, বাংলাদেশের জন্য তাড়াতাড়ি ভালো দিন আসুক এবং আমার আর কোনো ভাইয়ের জন্য রক্ত না ঝরে। আমি এটাই কাম্য করি সব সময় যে সাধারণ শিক্ষার্থীর পাশে আমরা সবসময় থাকবো। শ্রীলঙ্কার জন্য ব্যাড লাক, কারণ তারা আগের সিরিজটা হারছে। টি টোয়েন্টি সিরিজটা যদি তারা কন্টেস্ট করে জিততো তাহলে তাদের জন্য আরও ভালো হইতো এবং ইন্ডিয়া যেহেতু ওডিআই ম্যাচের প্রথম ম্যাচটা ড্র করলো, এখন আর বাকি ম্যাচগুলো দেখার বাকি। দিন শেষে বলবো যে ভালো খেলবে সেই সিরিজটা পাবে। টিম ইন্ডিয়ার জন্য শুভকামনা, টিম শ্রীলঙ্কার জন্য শুভকামনা। তবে হ্যাঁ ভাই, আজকের ম্যাচে টিম শ্রীলঙ্কা কিন্তু ইন্ডিয়া প্যাকেট করে দিছে, টিম শ্রীলঙ্কা কিন্তু ইন্ডিয়াকে প্যাকেট করে দিছে।